ব্রেন স্ট্রোক করি, মিনি ব্রেন স্ট্রোক করি। তারপরে আমার শরীর আস্তে আস্তে ব্যথা এবং যন্ত্রণায় কাতরাতে থাকি।
জি, হাসপাতালে কতদিন ছিলেন?
হাসপাতালে 2 মাসের মতো আমি ছিলাম। শিশির ভাইয়ের মাধ্যমে এই Zanzabeel এই তেলের একটা কথা আমি ওনার কাছ থেকে জানতে পারি। 1-2 দিন বা 3 দিন হবে আমি এই তেলটা ম্যাসেজ করি। ম্যাসেজ করার পরে আমি যথেষ্ট উন্নতি লাভ করি এবং
আলহামদুলিল্লাহ। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ফার্মাসিস্ট এবং প্যারামেডিক্যাল ডক্টর, তিনি এই Zanzabeel pain relief massage oil ব্যবহার করে তার যন্ত্রণাদায়ক পেন থেকে কিভাবে বের হয়ে আসছেন সেই ঘটনায় আজকে আপনাদেরকে আমরা শোনাবো।
পোস্তগোলাতে বসে মলম পাটির খপ্পরে পড়ি।
আচ্ছা
তারপরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে আসা হয়। বাসায় এসে আমি অজ্ঞান হয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি ব্রেন স্ট্রোক করি, মিনি ব্রেন স্ট্রোক করি।
Mini brain.
তারপরে আমার শরীর আস্তে আস্তে ব্যথা এবং যন্ত্রণায় কাতরাতে থাকি।
জি, হাসপাতালে কতদিন ছিলেন?
হাসপাতালে 2 মাসের মতো আমি ছিলাম। ব্যথাটার এটা আস্তে আস্তে আরো বাড়ে এই মাংসপেশিতে, বিশেষ করে পায়ের মাংসপেশিতেই আমার এই ব্যথাটা।
ব্যথাটা আপনার এই মাংসপেশিতে ব্যথাটা হয়। তা আপনি এটার জন্য থেরাপি নিয়েছেন, থেরাপি নিয়ে তো উপকার পেয়েছেন।
থেরাপি নেওয়ার পরও আমি উপকার পেয়েছি। আমার তো হাত পা নাড়া করতে আমি পারিনি, কিন্তু থেরাপি নেওয়ার পরেই আমি একটু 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 করে আমার ডেভেলপ হয়, কিন্তু ব্যথাটা কমছিল না।
আচ্ছা আচ্ছা,
তখন আমি এই শিশির ভাইয়ের মাধ্যমে এই Zanzabeel এই তেলের একটা কথা আমি ওনার কাছ থেকে জানতে পারি। তখন আমি বাসায় বসে 1-2 দিন বা 3 দিন হবে আমি এই তেলটা ম্যাসেজ করি। ম্যাসেজ করার পরে আমি যথেষ্ট উন্নতি লাভ করি এবং তাকে আমি বলছি যে আমাকে এই ধরনের আর একটা তেল আমাকে দেবেন।
জি,
আর আমার এখানে যদি কোনো রুগী আসে বা কিছু, তাহলে আমি সাজেস্ট করব যে এই তেলটা অন্তত আপনারা পেইনের জন্য ব্যবহার করবেন, তাতে আপনারা অনেক উপকার পাবেন।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে কিছু জিনিস আপনার ঘটনাটা শোনালেন। তো আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আপনি তো মেডিসিন জগতেরই মানুষ, দীর্ঘদিন যাবৎ মানুষকে মেডিসিন দিয়ে আপনি হেল্প করে আসছেন।
ধন্যবাদ।
আমাকে একটা কথা একটু ইয়া করবেন যে ডাক্তারের পরামর্শ ছাড়া মুড়ির মতো পেন কিলার যারা খায় তাদের কিডনি এবং লিভারে কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
100% ডাক্তারের পরামর্শ ব্যতিরেকে যে সাধারণ জনগণ যে ওষুধগুলো এসে ফার্মেসি থেকে নিয়ে যায়, এসে চায় আর খায়, এই খাওয়াটা যে কত ক্ষতিকারক তা চিন্তা করেও তারা পাচ্ছে না।
জি,
তারা একটু একটু খেতে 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 এক পর্যায়ে কিডনি যখন ধ্বংসের দিকে যায়, তখন তারা টেস্ট ফেস্ট করে আবার সেই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কিডনি ঠিক করতে এবং হাসপাতালে গিয়ে। কিন্তু তখনই যদি তারা অন্যভাবে একটু চেষ্টা করে যে না, আমি এই ব্যথার অল্টারনেটিভ এইভাবে না করে আমরা ডাক্তারের পরামর্শ নেই বা কিভাবে এই অয়েলটা, এই জাতীয় কোনো অয়েল ব্যবহার করলে আমাদের এই পেইনটা যাবে কিনা, এরকম যদি অবশ্যই বাহির থেকে, এটা ভিতরেও যায় না, খাওয়াও লাগে না।
অল্টারনেটিভ। জি, কারণ এই তেলটা তো শরীরের বাহির থেকেই ব্যথা নির্মূল হয়, খাওয়া লাগতেছে না। জি
আমাদের কাছে যদি কেউ আসে সেক্ষেত্রে যেমন আমি অলরেডি 2-3 জন লোককে বলেছি, তারা আমার কাছে চেয়েছে যে এই জাতীয় একটা তেল আমাকে দেবেন। যে আমার সামনে উপস্থিত একজন ভদ্রলোক জামাল ভাই, উনি ওনাকে বলেছি, উনি একটা তেল নেওয়ার জন্য আমার দোকানে আসছে। আমি শিশির ভাইকে বলেছি যে আমাকে একটা তেল দিয়েন। তো সাধারণ জনগণ যেভাবে এসে হুমড়ি দিয়ে পেইন কিলারের ওষুধ খায়, এটা খাওয়া একেবারেই যে কত রকমের ক্ষতি তা তারা প্রাথমিকভাবে বুঝতে পারে না।
Zanzabeel pain relief massage oil প্রায় 14টি প্রাকৃতিক উপাদান, যেমন এটার মধ্যে রয়েছে আদা, রসুন, লবঙ্গ, আজওয়ান, মেথি, কালোজিরা, সবগুলো উপাদান প্রাচীনকাল থেকে ব্যথা নিরাময়ে ব্যবহার হয়ে আসছে। তো আপনারা পেন কিলার না খেয়ে অল্টারনেটিভ যে সলিউশন, বিকল্প যে মাধ্যম Zanzabeel pain relief massage অয়েলটি ব্যবহার করুন। ইনশাল্লাহ আপনার ব্যথাটা খুব সুন্দরভাবে নির্মূল হবে। এই স্যারের মতো তিনি যেভাবে মুক্তি পেয়েছেন আপনারাও মুক্তি পাবেন। অর্ডার করা খুবই সহজ, নিচে যে অর্ডার নাও বাটনটি আছে সেখানে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনার জীবন হোক ব্যথামুক্ত, প্রশান্তির এক জীবন।